তুমি এতটাই ক্লান্ত হয়ে পড়েছিলে যে তোমার চোখ লেগে গেছিল। তুমি এখন সেই চিন্তা থেকে বাইরে আছো অভয়। বিন্দিয়ার সাথে তোমার কোনো সম্পর্ক নেই।
হ্যাঁ, এবার ওই সম্পর্কের শুধুই একটা অবয়ব বেঁচে আছে।
অভয়, এখন কোনো আর্জেন্ট, কোনো দেওয়াল, কেউ থামানোর নেই, তাই না? এখন তো আমরা এক হতে পারি, বলো বলো। চুপ করে আছো কেন? বলো না। এখন তো আমরা বিয়ে করতে পারি, তাই না?
এত কিছু হয়ে গেল মেঘা, সবে একটা সম্পর্ক থেকে বাইরে এলাম, এরপরই আরেকটা সম্পর্কে যাওয়ার কথা আমি কিভাবে ভাবতে পারি? মেঘা,
ছাড়ো আমাকে। তুমি কখনোই হ্যাঁ বলবে না, তাই তো? আর এইভাবেই কি আমি অপেক্ষা করে থাকবো? এর থেকে তো ভালো হয় আমি আমার জীবনটাই নিয়ে নিই।
এসব কি করছোটা কি তুমি? মেঘা, মেঘা ছাড়ো!
ছাড়ো অভয়।
তুমি নিজেকে কেন মারতে চাইছো?
তো কি করব?
আরে আমি শুধু কিছুটা সময় তো চেয়েছি।
একটু সময় চাইছো, যদি সেই সময়ের মধ্যে বিন্দিয়া কিছু করে দেয় তাহলে আমি কি করব? তুমি জানো না ও যা খুশি তাই করতে পারে। আমরা যদি একবার বিয়ে করে নিই ও তাহলে কিচ্ছু করতে পারবে না, আমাদের দুজনকে আলাদা করতে পারবে না অভয়।
মেঘা, তার জন্যেও এই ডিভোর্সটা পুরো হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতেই হবে।
তার মধ্যে যদি আমাকে রাস্তা থেকে সরিয়ে ফেলে তখন? আমাদের তো কোনো না কোনো রাস্তা বার করতেই হবে অভয়। আমি তোমাকে আবার হারাতে পারবো না অভয়, ও যা খুশি তাই করতে পারে। ব্যাস একবার একবার যদি আমরা দুজন বিয়েটা করে নিই না, তখন নিজের শক্তি ব্যবহার করেও আমাদেরকে আলাদা করতে পারবে না অভয়। ও অভয়,
কি হয়েছে মা?
আমি সব শুনেছি অভয়, মেঘা একদম ঠিক বলছে। জানিস এক্ষুনি কি হলো? আমি মন্দিরে প্রদীপ জ্বালাচ্ছিলাম, পিছন থেকে বিন্দিয়া এলো আর আমাকে বলল, ডিভোর্সের কাগজে তো সই করিয়েছেন, ডিভোর্স করাতে কি আপনি পারবেন? বাড়ি থেকে বের করতে পারবেন? সিএম আমি, মুখ্যমন্ত্রী, আমি যা খুশি করতে পারি।
এরকম বলেছ?
হ্যাঁ।
দাঁড়াও, আমি এখনই গিয়ে ওকে।
আরে না অভয়, দাঁড়া দাঁড়া, ওখানে গিয়ে কি করবি তুই? ওর ওপর রাগই তো দেখাবি, তখন কি হবে? ওর সমস্ত রাগ মেঘার ওপর মেটাবে। এর আগেও তো দুবার মেঘার ক্ষতি করতে চেয়েছিল, আবার যদি ও সেটাই করে তাহলে? অভয় দেখ, আমি বলছি যে তুই যত তাড়াতাড়ি সম্ভব মেঘাকে বিয়ে করে নে, ব্যাস।
কিন্তু মা, যতদিন ডিভোর্স না হচ্ছে ততদিন আইনত আমি বিন্দিয়ারই স্বামী, ততদিন আমি মেঘাকে বিয়ে করতে পারবো না।
শুধু এইটুকুই সমস্যা? এটাকে আমি সমাধান করে দিচ্ছি। আমি বিচ্ছেদের কথা বলছি। দেখুন না, অভয়বাবু নিজেকে শেষ করে দেওয়ার ভয় দেখিয়ে বিচ্ছেদের কাগজে সই করিয়ে নিয়েছেন। পরের কাজটা আমি সহজ করে দিচ্ছি। হ্যালো, শুনতে পাচ্ছেন? ওই ফ্যামিলি কোর্টের জাজ কে আছেন? নীলিমা দেবী। ওনাকে বলবেন যে আমি আমার বাড়িতেই কোর্ট বসাতে চাইছি। কাল সময় মতো সবকিছু তৈরি করে চলে আসবে। কালকে সকালে আপনার কাজ হয়ে যাবে। এবার খুশি?
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি কি করছো? যাও গিয়ে রান্নাটা করো। এখানে যখন সব কাজ হয়ে যাবে তখন সবাই খাবারও তো খাবে। যাও যাও গিয়ে দেখো।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি চাইছিলাম না যে আমাদের সম্পর্ক নিয়ে কোনো গোলযোগ হোক, তাই অনুরোধ করে আপনাকে এখানে ডেকেছি কেসের সমাধান করার জন্য।
Don't worry, কেসের প্রসিডিওর সিকিওর থাকবে। আমি আপনার ডিভোর্স পেপার পড়ে নিয়েছি।
বসুন।
তাহলে আপনারা দুজন ডিভোর্স চাইছেন?
না,
না? কিন্তু আপনি তো সমস্ত ব্যাপারে সই করেছেন।
কারণ আমার স্বামী বলেছিলেন এই কাগজে সই করতে। আমি নিষেধ কি করে করতাম?
তুমি কথাটাকে ঘোরাচ্ছ কেন? কাল আমাদের পরিষ্কার করে কথা তো হলো, আর তারপর সাইন করেছিলে। সোজাসুজি কেন বলছো না যে কাল আমরা কথা বলেছি, ডিভোর্সের ব্যাপারে ভেবেছি, তারপর তুমি সাইন করে দিয়েছো?
না, আপনি একাই কথা বলেছিলেন। আপনি ভেবেছিলেন এই বিচ্ছেদের ব্যাপারে। আমি তো শুধু সই করেছি। আমি কি করে কথা ঘোরালাম?
Your honour, আমার তাড়াতাড়ি ডিভোর্স চাই।
মিস্টার ভরদ্বাজ, আপনি তো পুলিশ অফিসার। সবার প্রথমে কেসের এফআইআর হয়, তারপরে চার্জশিট তৈরি হয়, তারপর কেস আদালতে যায়, উকিল জেরা করেন, তারপর গিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়। আপনি তো সোজাসুজি রেজাল্টটাই চাইছেন। আগে এটা তো প্রমাণ করুন ডিভোর্স কেন চাইছেন, তারপরে আমরা ভাবব ডিভোর্স দেব কি দেওয়া হবে না।
নিশ্চয়ই বিন্দিয়া এই জাজকে নিজের দিকে করে নিয়েছে।
কি বললেন আপনি?
কিছুই না।
ওনারা বলছেন যে আমি আপনাকে আমার দলে টেনে নিয়েছি জজ ম্যাডাম। মেঘা দিদিকে বোঝান শাশুড়ি মা, জজ ম্যাডামের উপর এরকম মিথ্যে অভিযোগ না আনতে, যেন এমনটা না হয় যে আপনি যাকে বৌমা বানানোর কথা ভাবছেন সে কোর্টকে অপমান করার জন্য জেলে চলে যায়।
আপনারা দুজন আমার সামনে আসুন। আপনি ওনার নামে নালিশ করেছেন, ওনার চারিত্রিক দোষ আছে। ওনার কি কোনো অন্য পুরুষের সঙ্গে অবৈধ সম্পর্ক আছে?
No your honour.
আপনি পেপারে লিখেছেন উনি ক্রিমিনাল, জালিয়াতি করেন।
Your honour, আমি যা জানতে পেরেছিলাম সেই হিসেবে আমি ওনার উপর দোষারোপ করেছিলাম।
জানতে পেরেছেন? তার মানেটা কি? কোথা থেকে আপনি জেনেছেন? নাকি কোনো কোর্ট থেকে প্রমাণ পেয়েছেন?
No your honour.
মানে সব লোকমুখে শুনে বলছেন। আপনার কি মনে হয় দোষারোপগুলো সত্যি? কারণ চরিত্রের ব্যাপারে তো আপনি নিজে থেকেই না বলে দিলেন, তাহলে এই ক্রিমিনাল, জালিয়াতি,
হ্যাঁ your honour, বিন্দি আমার পরিবারের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, ঠকিয়েছে।
কোনো প্রমাণ আছে আপনার কাছে?
আমার মা আমাকে বলেছে
আর আপনার মাকে কে বলেছেন?
ওনার সাথেই এসব ঘটেছে, বিন্দিয়াই করেছে।
হতে পারে আপনার মায়ের কোনো ভ্রম হয়েছে।
না ম্যাডাম, আসলে আমি তো এটাই বলছিলাম যে এটা ফ্যামিলি কোর্ট না ক্রিমিনাল কোর্ট? এখানে তো ছাড়াছাড়ির কথা হওয়া উচিত, তাই না? এখানে তো প্রমাণের কথাই সবাই বলছে।
আপনি নিচু গলায় কথা বলছেন, না হলে আপনি তো আদালতকে অপমান করেছেন।
না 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 না, আমি তো এমনি বলছিলাম। হ্যাঁ,
যখন কেসটা তৈরিই হয়েছে অভিযোগের উপর দাঁড়িয়ে, তখন অভিযোগটা তো প্রমাণ করতে হবে, তাই না? আপনার দেওয়া প্রমাণ অভয়বাবু তো মেনে নিয়েছেন, কিন্তু জজ ম্যাডাম তো জানেন না।
তুমি এসব কেন করছো? কাল তো তুমি চুপচাপ পেপারে সই করেছিলে, তাহলে আজ এসব কি?
মিস্টার ভরদ্বাজ, আপনি এইভাবে ডাইরেক্টলি ওনার সঙ্গে কথা বলতে পারেন না। এটা আপনার এখন বেডরুম নয়, এই সময় এটা একটা family court।
I am sorry your honour.
একটা কথা পরিষ্কার বোঝা যাচ্ছে যে আপনাদের দুজনের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি হচ্ছে। আইন ততক্ষণ পর্যন্ত ডিভোর্স দিতে সম্মত হয় না যতক্ষণ না সম্পর্ক জুড়ে রাখার চেষ্টা করা হয়। আপনাদের দুজনকে কোর্ট অ্যাপয়েন্টেড ম্যারেজ কাউন্সেলরের সঙ্গে দেখা করতে হবে, কিছু সেশন অ্যাটেন্ড করতে হবে। তারপরেও যদি আপনারা ডিভোর্স নিতে ইচ্ছুক থাকেন তখন ডিভোর্স দেওয়া হবে, কিন্তু ততদিন পর্যন্ত আপনাদের এক ছাদের তলায় থাকতে হবে পুরো 6 মাস অবধি।
হ্যাঁ।
দেখলে, বলেছিলাম না আমি, এই বিন্দিয়া সবকিছু সেট করে রেখেছে, এই জাজকেও নিজের দিকে টেনে নিয়েছে, তাই তো উনি এরকম সিদ্ধান্ত নিলেন, এই জন্য ডিভোর্সও পিছিয়ে দিল।
তুমি একটু চুপ করবে?
Call police.
এসব কি করলে তুমি? আমি বলেছিলাম চুপ করে থাকো।
এই মেয়েকে 24 ঘন্টার জন্যে পুলিশের হেফাজতে রেখে দিন, কোর্টকে অবমাননা করার জন্য।
আন্টি প্লিজ, আন্টি প্লিজ আমাকে বাঁচিয়ে নিন। আন্টি প্লিজ কিছু করুন না।
আমি কি করব? বলেছিলাম চুপ করে থাকো, বক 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 করেই যাচ্ছ, ভোগো।
অভয়, আরে ছাড়ো আমাকে।
আজকের মতন এটাই সিদ্ধান্ত।
তুমি চাইলে যা খুশি করো বিন্দিয়া, কিছুই ঠিক হবে না। কিন্তু আমি তোমার সাথে এই জীবন কাটাতে চাই না।
আমি শুধু আপনার সাথে এই জন্মই নয়, আগামী আরও 7 জন্ম কাটাতে চাই, আগামী আরও 7 জন্ম কাটাতে চাই, আগামী আরও 7 জন্ম কাটাতে চাই। সুযোগ হয়তো এখন আইন দিয়েছে, কিন্তু কোথাও না কোথাও ভগবানের আশীর্বাদ ঠিকই আছে। আমি সবসময় বলি না, ভগবান সবার সাথে আছেন, উনি আমার আর আপনার সম্পর্কের সাথেও আছেন। এবার সব সত্যি সামনে আসবে, আর এমনভাবে আসবে যাতে আপনার কষ্টও হবে না।
বিন্দিয়া,
দিদি, চোখে জল কেন? নিজের পায়ে দাঁড়িয়ে আছি আমি।
বিন্দিয়া, তুমি এত সাহস কোথা থেকে পাও? তোমার সঙ্গে এত খারাপ হচ্ছে, এত অন্যায় হচ্ছে, তারপরেও তুমি, আমি বুঝতে পারছি না যে অভয় কেন সত্যিটা দেখতে পাচ্ছে না, ও কেন বুঝতে পারছে না তোমার থেকে ভালো বউ আর কখনো পাবে না। ও তো তোমার সঙ্গে সম্পর্ক ভাঙতে যাচ্ছে।
দিদি, তুমি চিন্তা করো না, ভগবান সবার সাথে আছেন। এই সম্পর্ক এত সহজে ভাঙতে দেব না।
তুমি এখনো বিশ্বাস করো অভয়ের পরিবর্তন হবে, ও সত্যিটা দেখতে পাবে?
বাবা, দারুণ ব্যাপার।
খুব ভালো, তোমরা দুজনে মিলে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছিলে। তোমার তো দেখছি পাখা গজিয়েছে অঞ্জু। কি ভেবেছিলে আমি জানতেই পারবো না? এক্ষুনি মজা দেখাচ্ছি।
আমি থাকতে আপনি কারোর উপর কোনো অত্যাচার করতে পারবেন না শাশুড়িমা। দ্বিতীয়বার যদি আপনি দিদির গায়ে হাত তোলেন বা যদি এই বাড়ির কেউ ওনাকে উল্টো পাল্টা কিছু বলে, আমি কিন্তু তাকে ছেড়ে দেব না। এবার আমি বুঝতে পেরে গেছি যে কি করতে হবে। আর এবার আপনি নিজেও বুঝে নিন যে আপনার এই সব ব্যবহার আর চলবে না। আমি অভয়বাবুকে খাবারটা দিয়ে আসি দিদি, তারপরে আমরা দুজন খাবো। সিকিউরিটি দাদা, রান্নাঘরের এখানেই থাকবেন।
ঠিক আছে ম্যাডাম।
বড় বৌদির হয়তো আপনাকে দরকার পড়তে পারে।
এখন তোমাদের ভালো সময় যাচ্ছে, একদিন আমারও আসবে সময়। যখন সময় আসবে তখন আমি জবাব দেব।
অভয়বাবু,